হ্যালো বন্ধুরা, কিভাবে আমরা দশমিক সংখ্যার কিভাবে আমরা যোগ বিয়োগ করব। ওকে, তো দশমিক সংখ্যা যোগ বিয়োগ করার জন্য আমরা একটা প্রশ্ন তুলে নিলাম। ওকে, এবার প্রথম আমরা প্রথম সংখ্যাটা তুলব। ওকে, দশমিক সংখ্যার যোগ বিয়োগ করতে হলে দশমিক বরাবর দশমিক বসাতে হয়। তাহলে কি বললাম, দশমিক সংখ্যার যোগ করতে হলে দশমিক বরাবর দশমিক বসাতে হবে। তাহলে এই যে দশমিক এখানে আছে, এই যে দশমিক বরাবর আমরা দশমিক বসিয়ে দিলাম। তারপর পরবর্তীতে সংখ্যা কত, 0, তাই জন্যে এই যে 0, দশমিকের পর 0, তারপরে আছে কত 8, তারপরে আছে 0, এই যে 0। ওকে, সোজা সোজা করে বসাতে হবে। দশমিকের আগে কত আছে 2, এই যে 2। এবার দশমিক বরাবর দশমিক আবার বসাবো। দশমিকের পর আছে 7, তারপর আছে 4, তারপর আছে 5। দশমিকের আগে কত আছে 6, এই যে 6, তারপর তার আগে আছে 1। এবার আমরা যোগ করে দেব 0 0 5, যোগ করলে পাবো 5, 8 4, যোগ করলে আমরা 0 8 4 যোগ করলে পাবো 12, 8 আর 4 12, 12 2 হাত থাকে 1, 5 আর 7, 5 আর 7 হয় 12, আর হাতের 1 দিয়ে 13, 13 3, হাত থাকে 1, হাত থাকে কত 1। তাহলে 6 আর 2 7 8 আর 1 9, এই যে 9, আর 1 আর 1 2, আর এই যে দশমিক বরাবর দশমিক বসে যাবে। বোঝা গেল? এবার আমরা আরেকটা প্রশ্ন নিই। প্রশ্নটা 0.325 যোগ 23368 যোগ 1.2 যোগ 0.29। এবার আমরা সেম প্রথম সংখ্যাটা তুলে নেব, 0.325 নিলাম। এবার দশমিক বরাবর দশমিক বসাতে হবে। তারপর দশমিকের পর কত আছে, দশমিকের পর কত আছে 3, তারপর দশমিকের পর 3, তারপর আছে 6, তারপরে আছে 9 8, দশমিকের আগে আছে 2, অতএব 2। এবার দশমিকের পর কত আছে 2, দশমিক বরাবর দশমিক, দশমিকের পর 2, দশমিকের আগে 1, দশমিক বরাবর দশমিক, দশমিকের পর আছে 2, তারপর আছে 9, তার আগে আছে 0, দশমিকের আগে। হ্যাঁ, তাহলে আমরা যোগ করে দিব 8 আর 5, 8 5 কত হয় 13, 13 3, 13 3, হাত থেকে 1, হাত থেকে 1, তাহলে 2 6, 2 আর 6 আমরা যদি যোগ করি সেক্ষেত্রে পাবো 7, 8, 8 আর 9, 8 আর 9 17, 17 আর হাতের 1 দিয়ে 18, 18-র 8, হাত থেকে 1, 3 আর 3 6, আর 2 আর 2 4, তাহলে 6 আর 4 হয় 10, আর হাতের 1 দিয়ে 11, 11-র 1, হাত থেকে 1, ওকে, হাত থেকে 1, তাহলে 3 আর 2 আর 1, 3 আর হাতের 1 দিয়ে 4, আর আমরা এই যে দশমিক বরাবর দশমিক। তো আমরা আর একটা প্রশ্ন নিব, আমরা আর একটা প্রশ্ন করি। 13.001 যোগ 23.01 যোগ 0.005 যোগ 8.6। তাহলে আমরা যদি এটাকে যোগ করি তাহলে দশমিক প্রথম সংখ্যাটা তুলে নেব, এবার দশমিক বরাবর দশমিক 0, তারপরে 1, দশমিকের আগে 3, তার আগে 2, দশমিক বরাবর দশমিক, তারপর দশমিক পর 0, তারপরে 0, তারপরে 5, দশমিকের আগে 0। এবার আবার দশমিক বরাবর দশমিক, দশমিক বরাবর কি বসালাম দশমিক, দশমিকের পর আছে 6, দশমিকের আগে 0, তার আগে 8। এবার 1 আর 5 6, 1 0 1 0, তাহলে যোগ করলে আমরা পাবো 1, 0 0 0 6 যোগ করলে পাবো 6। ওকে, 3 3, দশমিক বরাবর দশমিক বসিয়ে দিলাম, 3 3 6 আর 0 0, 3 3 3 0 0 যোগ করলে আমরা পাবো 6।
এবার 2 আর 1 3 আর 8 দিয়ে 11। ওকে, আপনাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, ধন্যবাদ।